যদি আতঙ্কিত আপনি হয়ে যান, বলবেন কি করে? আরে যারা এখানে আছেন আমি তাদেরকে বলছি, আগে কবর দেখাচ্ছেন বলে অনেকে রাগ হয়, কবরটা ছেড়ে দিলাম। আপনাদের নানির বাড়ি কোথায়? পাকিস্তানে? এই বলেন ভাই, আফগানিস্তানে, বাংলাদেশে, মায়ানমারে? আপনাদের এখানেই তো নানির বাড়ি, এই বাংলাতেই তো নানির বাড়ি। দাদির বাড়িগুলো কোথায়? এখানে। তাহলে আপনি ভয় পাবেন কেন? আপনি ভয় পাবেন কেন? এইটা ভয় মায়েরা একটু বেশি খাচ্ছে, বয়স্ক লোকেরা একটু ভয় খাচ্ছে, ঘোড়ার ডিম হবে। কালকে আমার বাড়িতে, আমি বাবাই কলকাতায় যাচ্ছিলাম, বাড়িতে একজন এসে হাজির, কাগজপত্র নিয়ে খুব টেনশন, কি হয়েছে? বললো সতেরো নয় সাতাশি, ডেট অফ বার্থ এক জায়গায় আছে সতেরো নয় সাতাশি, আর স্কুল সার্টিফিকেটে উনিশ নয় সাতাশি। স্কুল সার্টিফিকেট ছাড়া সমস্ত কাগজে এক আছে। চিন্তা কি হবে, হ্যাঁ হবে, টাকা এখানে গেছে সেখানে গেছে। আমি বাবু ঠান্ডা হবে, ঠান্ডা আমার সময় আমার থেকে একটু বড় হবে, ঠান্ডা হবে। তুমি ধরো অশিক্ষিত, তোমার ডিগ্রি সার্টিফিকেটে নেই, অসুবিধা হচ্ছে তোমরা, এটা তো ঠান্ডা মাথায় কাজ করতে হবে তো। আমি আমার আমি পড়াশোনা করি, মাধ্যমিকে আমার সার্টিফিকেট নেই, চলো আমাকে দেশ থেকে বার করতে হবে। দু তারিখে তফাতের জন্য ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি তুমি কাজ করো, বলে হ্যাঁ সোনার কাজ করো। আমরা এই সময় যদি সোনাকে একটু পালিশ করতে হবে পাঁচশো টাকা ইনকাম হয়ে যেত। খামাখাই তুমি ছুটছো, তোমার যে সার্টিফিকেটটা আছে ভুলে যাও, পরে স্টেপ বাই স্টেপ কোথায় অ্যাপ্লিকেশন করতে সব ভুলে দিলাম। কিন্তু আপনাদের আমাদের এইভাবে মাথায় খারাপ ঢুকে যাচ্ছে, এত আতঙ্কিত হওয়ার দরকার না। আমি বলছি এটাকে আপনার ফ্রিলি হ্যান্ডেল করতে হবে। আপনার নানির বাড়ি, দাদির বাড়ি এখানে, আপনি ভারতীয়, আপনাকে যে কাগজ চাইছে সে বেটার কাগজ যখন আমরা চাইছি, কোর্ট বলছে ওর কাগজ দেওয়া যাবে না। মানে কি? দেশের প্রধানমন্ত্রী কোথা থেকে পড়াশোনা করে এসছে আমরা জানতে চাইছি, সে কাগজ দিচ্ছে না। ও আবার একশো চল্লিশ, উনি আবার একশো চল্লিশ কোটি মানুষের কাগজ চাইছে। আগে তুমি কাগজ বার করো, তারপরে আমাদের তুমি কাগজ দাও, তারপরে আমাদের কাগজ আছে। বাপ আর মায়েদেরকে আমার এই বক্তব্যটা একটু খেয়াল করো। মায়েরা যে বাড়িটাতে, আপনারা আপনাদের বলছি, আপনারা যে বাড়িটাতে আছেন কার জায়গায় আছেন বলুন? আপনার জায়গা। আপনার জায়গাটা কিভাবে এলো? আপনার দাদুর কাছ থেকে। সে দাদু কিভাবে পেল? কিনেছে না হলো তার দাদুর কাছ থেকে। আপনারা কি মনে হয় কেউ খাস জায়গায় আছেন, কাগজবিহীন জায়গায় আছেন? কাগজবিহীন জায়গায় যদি থাকতেন এতক্ষণ তৃণমূলের নেতারা আপনাকে ঘর থেকে বার করে দখল করে দিত। ভুল বলছি নাকি? খাস জায়গা তো খেয়ে ফেলছে সব। তাহলে আপনাদের কি বলবো? ওই তাহলে আপনার যে পর্চাটা আছে, ওই পর্চাটা কবেকারের পর্চা জানেন? দেশ স্বাধীনের আগেকারের পর্চা আপনার বাড়িতে আছে, কিন্তু আপনি ভয় পেয়ে যাচ্ছেন।
ভয় পাওয়ার কোনো দরকার নেই। ওই ডকুমেন্টসের নামের বানান টানান যেগুলো আছে সেগুলো ঠিক করে নেন, আর ঠিক করতে গিয়ে আতঙ্কিত হয়ে যাবেন না, ধীরে সুস্থির করে কিন্তু ঠিক করে নিতে হবে। ওই জায়গায় দুটো সতেরো জায়গায় উনিশ হয়ে গেছে, এই ধরনের নামে মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, কারো নাম ভোটার কার্ডে আছে, আধার কার্ডে মোল্লা আব্দুল করিম মোহাম্মদ, প্যান কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ। যত রকম কাগজ তত রকম বানান, এইগুলো আপনারা ঠিক করে নেন, আতঙ্কিত হবেন না। মমতা ব্যানার্জি একদিকে আতঙ্কিত করছে, আবার SIR করার জন্য অফিসার দিয়ে দিয়েছে। আপনাদের এই বুথে একশো দশ নম্বর বুথের জন্য অলরেডি অফিসার কাগজ ঘাটতে শুরু করে দিয়েছে। আমি তো বলে দিচ্ছি আপনাদের, আপনি জানেন না হয়তো কেউ অফিসার আছে, পরে সব আমরা বলে দেবো। SIR করতে যে অফিসার আসবে তার সাথে কেউ খারাপ আচরণ করবেন না, আমার এটা অনুরোধ। কিন্তু আপনারা কি করবেন বাবু, আপনি কোন জায়গায় চাকরি করেন, আপনি যে সত্যিকারের সরকারের আধিকারিক এসেছেন তার প্রমাণ দেখান। কেউ একজন গ্রামের মোড়ল বয়স্ক লোকের দাঁড়াবেন, সেটা ছবি তুলে নেবেন, সে কোথায় চাকরি করে, কোন ডিপার্টমেন্টে চাকরি করে, তার নাম কি, তার ছবি সমেত একটা তুলে রাখবেন। কারণ ও বেটা যদি এই পাড়াতে এসে এই একশো দশ নম্বর বুথে SIR করলো, আমাদের কি বিদেশি ভোটার আছে নাকি, ও আমরা চিন্তিত নয়। SIR করলো, কালকে রাম কাকার নাম বাদ দিয়ে দিল, কালকে রহিম কাকার নাম বাদ দিয়ে দিল, যে ডি ভোটার ডাউটফুল ভোটার করে দিল, কালকে ফতেমা মায়ের সীতা মায়ের নাম বাদ দিয়ে দিল, আমরা ছেড়ে দেবো? অত সহজ নাকি? ছাড়বো না আমরা। ওই জন্যই কে SIR করতে আসছে তার নাম, ফোন নাম্বার, সে কোন অফিসে চাকরি করে, তার সরকারি কি কাগজ আছে, তার ছবিটা তুলে কয়েকজন আপনাদের কাছে রেখে দেবেন। এবার যখন নতুন লিস্ট হবে, যদি দেখেছি একশো দশ নম্বর বুথে বৈধ ভোটারকে ডি ভোটার করে দিয়েছে, বৈধ ভোটারকে বাদ দিয়ে দিয়েছে, তাহলে ও বেটার নামে কি হবে? কি হবে? আইনি লড়াই চলবে, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন চলবে। আর আপনাদের বিধায়ক আছে তো ভাই? আছে, বিশ্বাস তো করেন নাকি ভাই? কারা বিশ্বাস করেন হাত তুলুন তো, যে জান লড়িয়ে দেবো, আপনাদের ক্ষতি হতে দেবো না। দু হাজার একুশ সালে বলেছিলাম, যখন বলেছিল ভোট দাও দেশ থেকে নাহলে তাড়িয়ে দেবে, আর তখন কি বলেছিলাম, ভরসা করে ভোট দাও, অমিত শাহ এখনো তার চোদ্দ পুরুষের ক্ষমতা নেই পুরো ভারতীয়কে দেশ থেকে তাড়াবার। এই দু হাজার একুশ দু হাজার পঁচিশ এই যে চার বছরে কোন ভাঙড়ের মানুষকে দেশ থেকে তাড়াবার ক্ষমতা হয়েছে বিজেপি এ হয়েছে? ঠিক একইভাবে বলে যাচ্ছি, আমার সাত দিন সঠিক সজাগ থাকুন, কোন রকম হিংসায় জড়াবেন না। যে অফিসার আসবে তার ডিটেলসটা নিয়ে রাখুন। SIR এ কোন ভাঙড়ের নাম যদি মানুষের বাদ যায়, সেটা যদি তৃণমূলের লোক হয়, তার হয়ে আইনি লড়াই আমি করবো, তার হয়ে আমি লড়াই করবো। ভরসা রাখতে পারেন তো? তাহলে অফিসার আসলে তার সাথে খারাপ ব্যবহার উত্তেজিত করতে পারে, তৃণমূল উত্তেজিত করাতে পারে, কারণ ওর ভুয়ো ভোট কাঁচি হবে। আর বিজেপি উত্তেজিত করাতে পারে, কেটে দেবো কেটে দেবো করে, কারণ বৈধ ভোটার কাটার জন্য। উত্তেজিত হলে কি ক্ষতি হবে জানেন? মমতা ব্যানার্জি দু হাজার একুশ সালের নির্বাচনের সময় কি বলেছিল? সেন্ট্রাল যারা ফোর্স এসেছিল যে খুন্তি দা ঝাঁটা নিয়ে বার হবে, সেন্ট্রাল ফোর্সকে ঘিরে রাখবে, এই ধরনের একটু কথা বলেছিল না এই ধরনের? তারপরে শীতলকুচিতে খুন্তি ঝা ঝাঁটা নিয়ে বেরিয়েছিল, তো কি হয়েছিল? ঢাই ঢাই করে গুলি করে চারজন মানুষ মারা গিয়েছিল, মনে আছে আপনাদের? চারজন মানুষ মারা গিয়েছিল, চারজনের এখনো বিচার হয়েছে? কত সরকারে আছে, ও তৃণমূলের জন্যই তো বেরিয়েছিল, কিন্তু যাদের চারজনের গেল তারা বুঝতে পারছে কি হলো। ওদের ফাঁদে পা দিলে কি হবে? আপনার আমার লাশ পড়বে। আর বিজেপির গুলি আপনাকে আমাকে চালাতে খুব পছন্দ লাগে। সাম্বালে, উত্তরপ্রদেশের সাম্বালে অপদার্থ বিজেপি যোগী সরকার চলছে, একটা মসজিদের সার্ভেকে কেন্দ্র করে একটা মতনৈক্য হচ্ছে মত হয়েছে, সেখানে ধাই ধাই করে গুলি চালিয়ে প্রায় চার পাঁচজন মুসলিম ছেলেকে শহীদ করে দিয়েছিল যোগী পুলিশ। তবে এখানেও সেই চালাবার ধান্দা হবে। কটা বাজে গো? আচ্ছা ঠিক আছে, তো কি বলছে বুঝতে পেরেছেন? অনেক বকে বললাম, জনসভার মতো বকে দিলাম। আর জনসম্পর্ক তো জনসভার মতো লোক হয়ে গেছে, দেখেন না। আচ্ছা, আপনাদের কাউকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়েছে নাকি? এইখানেই রাগ, বুঝতে পারছেন না? যেখানেই যাচ্ছি মানুষ, তারানগরে মুর্শিদাবাদে আমাদের ওখানে পার্টির সংগঠন সেভাবে নাই, লোকে লোকারণ্য। রেজিনগরে আমাদের সংগঠন আছে, লোকের দাঁড়াবার জায়গা নাই, সে রেলের পাট্টিতে উপরে উঠে গেছে লাইনের উপরে। আমাকে তো ভয় লাগছে বাবা, বিপদ হয়ে গেলে কেস আমি আবার খাবো। সব থেকে বড় কথা আমার ভাইয়ের ক্ষতি হয়ে যেতে পারে। তো যেখানে যাচ্ছি মানুষ এগিয়ে আসছে, কেন? হক পথে ন্যায় পথে আছি বলে। তা আপনাদেরও বলবো, ন্যায় হকের পথে থাকুন, কোনো কারো প্ররোচনায় পা দেবেন না। দিনের শেষে প্রতিবেশী এভাবে রাজনীতি করুন, সে সে আপনাকে কামড়ালো, আপনি তাকে দরকার নেই, ও হিংসা রাজনীতিতে যাব না। চোখের বদলে যদি চোখ কেউ তুলতে চায় তাহলে সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে।